এক হাজার টাকা কেজি কোনো মাছই নেই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো এখানে আজকে নতুন একটা মাইক্রোফোন আনা হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন নতুন মাইক্রোফোন, এটা দিয়ে এখন আমি ভয়েস ওভারটা দিব। আর এটা দিয়ে রিয়েল ভয়েস দিব না ভয়েস ওভার দিব, আপনারা কমেন্ট করে জানাবেন কোনটা ভালো হবে। আমি তো ইউটিউব সম্বন্ধে বেশি ভালো কিছু জানি না, তো আপনারা একটু যদি বলেন তাহলে ভালো হয়।
এই তো সোহাগের আব্বু এখন আসলো, বাজারে গেছিল, বাজার থেকে আসছে।
তো এখানে
তো কি কি আনছে আপনাদের দেখাই। এই যে এখানে আনছে ফল, আনছে পেয়ারা, কলা iftar ইর জন্য, আর হচ্ছে সরিষা আনছে, সাদা সরিষা। আর আছে একটা হচ্ছে বিম সাবান থালাবাটি মাজার, আর এটা হচ্ছে তারের ছোবা, আর আনছে হচ্ছে ইলিশ মাছ, কাঙ্ক্ষিত ইলিশ মাছ। মাছ মানে ইয়ে স্বর্ণের চেয়েও দাম বেশি যে ইলিশ মাছের, সেই ইলিশ মাছ আনছে। তারপরে দেখুন বড় আনতে পারে নাই, এই সাইজের আনছে, তাই অনেক দাম। কি করার, ওই বলে না কি যেন দইয়ের স্বাদ গলে মেটানো, এটা এই হচ্ছে অবস্থা। তো এই হচ্ছে আমাদের আজকের বাজার। এই যে এখন নিয়ে আসলো সোহাগের আব্বু। আর আজকে নতুন আমি মাইক্রোফোন লাগাই কথা বলতেছি, কেমন হচ্ছে জানাবেন। কলা আনছে, পেয়ারা আনছে। এই তো এখন এই মাছগুলোকে কেটে নিব বের করে। তো চলুন যাই মাছগুলো কেটে নিব। ও আসে সরষে আনছে কি জন্য সেটা তো ওই সেটা তো বললাম না। সরষে আনছে এই যে ইলিশ মাছ খাওয়ার জন্য, এই সরষা দিয়ে ইলিশ মাছ, সর্ষে ইলিশ রান্না করবো আজকে। সোহাগের আব্বুর অনেক খেতে ইচ্ছা করতেছে অনেকদিন যাবৎ, তো এই জন্য এটা আনা হয়েছে। তো এখন ইলিশ মাছগুলোকে কেটে নেই, এখনও কাজ বাকি আছে, ঘর গুছাই নেই, বারোটা একটা বেজে যাচ্ছে। ছোলা সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ বসাইছি। তো এই হচ্ছে কাজকর্ম আমার। তো চলুন যাই বন্ধুরা, মাছগুলো কেটে নেই। মাছগুলো না কাটলে এখন আবার নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা এই যে মাছগুলো খুলে নেই, খুলে তারপরে এই যে মাছ কেটে নিব। মাছ না কাটলে নষ্ট হয়ে যাবে। এখনো গরম পড়ে নাই তেমন, তারপরেও কেটে রাখি, ভালো হবে। তো চলুন যাই রান্নাঘরে যাই, কেটে নেই মাছগুলা। মাছটি কেটে রেখে দিব। এখন তার রান্না করব না, রান্না করব সেই ইয়া iftar ইর পরে।
মাছগুলো ঢেলে নেই। ইলিশ মাছ, ইলিশ মাছ খাইতে ইচ্ছা করে, কিন্তু দামের জন্য খাওয়া যায় না। গরিব মানুষ হইলে যা হয়, খাইতে মন চায় ভালো ভালো, কিন্তু দামের জন্য খাওয়া যায় না। এই যে কি ছোট ছোট মাছ, আর এই ছোট ছোট মাছ কিন্তু আবার খাইতে মজা আছে, টেস্ট লাগে ভালোই। তো বন্ধুরা চলুন মাছগুলো কেটে নেই, কয়েকবার বলে ফেললাম।
তো বন্ধুরা ওইদিকে ইলিশ মাছ কেটে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিছি। রান্না করব তো সেই মাগরিবের পর, iftar এর পর অনেক দেরি হবে, তার জন্য ফ্রিজে রেখে দিছি। যখন রান্না করব তখন আর কি বের করে নিব। আর এখানে যে তিনটা বেজে গেছে, ইফতারি বানানো শুরু করে দিছি। ইফতারি বানাতে তো হয় তিনটা বাজে, কারণ তিনটা বাজে গ্যাস থাকে, তখন আর কি বানাতে হয়। আর তা না হলে একদম চারটা পাঁচটার দিকে, পাঁচটায় তো একদম থাকেই না, চারটা পর্যন্ত থাকে। তো এর মধ্যে আমাকে এই যে ইফতারিগুলো বানিয়ে নিতে হয় তাড়াহুড়া করে। তো এখানে আমি পেঁয়াজও দিয়ে দিছি, পেঁয়াজও ভেজে নিচ্ছি। তারপরে এখানে বেসন গুলিয়ে নিলাম, বেসন গুলিয়ে তারপর হচ্ছে আমি আলুর চপ আর বেগুনি ভেজে নিব। আর আমাদের প্রতিদিন এরকম ইফতারি বানাতে হয়, কারণ এটা ছাড়া সোহাগের আব্বু খেতে পারে না, তার প্রতিদিনই আর কি ভাজা পোড়া লাগেই। বলে যে এটা ছাড়া রোজা মনে হয় না, রোজা বা iftar খায় শান্তি নাই। তার জন্য প্রতিদিনই আমরা এই iftar এর মধ্যে ভাজা পোড়া আমাদের থাকবেই। অন্যান্য কিছু থাকে, শরবত থাকে, ফল ফ্রুট থাকে, আর ভাজা পোড়া তো থাকবেই। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজগুলো আর কি ভেজে নিলাম। আর এখন ভেজে নিব হচ্ছে যে বেসন গুলিয়ে নিছি, এখন আর কি ভেজে নিব আলু, আলুর চপ আর বেগুনি। আর এই যে আলুর চপের জন্য আলুর চপের ইয়াগুলো বানিয়ে নিছি। আর এখানে যে বেগুনি ভেজে নিচ্ছি। তো তাড়াহুড়া করে ভাজি তো, আর গ্যাস কম বন্ধুরা, সেজন্য সুন্দর হয় না। কিছু মনে করবেন না যে বানাতে পারে না কি কীরকম হয়, কিছু মনে করবেন না। তো এখানে আমি এই যে কম তেল, আর কম তেলে ভাজি, অত তেল দিয়ে ভাজতে পারি না, ডুবো তেলে অল্প অল্প তেলে ভেজে নেই, কারণ আমাদের হিসাব করে চলতে হয়, অনেক হিসাব করে বেশি খরচ করতে পারি না, টানাটানি সংসার, সেই জন্য আর কি এইভাবেই চলতে হয় আর এইভাবেই খেতে হয়। আল্লাহ যা খাওয়ায় আলহামদুলিল্লাহ, তারপর আল্লাহ ভালোই খাওয়াচ্ছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, বাকি রমজানগুলো যেন এভাবে আমরা আর কি খেয়ে আর কি iftar করে iftar এর আয়োজন করতে পারি, আর কি বাকি রমজানগুলো কাটাতে পারি, সেই দোয়াই করবেন। তো এখানে এই যে আমাদের শরবত বানানো হয়েছে, ট্যাঙের শরবত, তারপরে হচ্ছে তরমুজের শরবত।
তো এখানে সব কিছু রেডি, ভাজা পোড়া হয়ে গেছে, আর সব কিছু এনে রেডি করে নিছি। আর আমরা তো নিচে বসে iftar করি, টেবিলে বসে iftar করা হয় না। রমজান মাসে আমাদের এখানে আর কি নিচে বসে iftar করে, সোহাগের আব্বু নিচে বসে ইফতারি করতে পছন্দ করে।
ঠান্ডা পানি খায় না, পানি খায়,
আর এই যে দেখুন আলুর চপ, বেগুনি, পেঁয়াজু সব আর কি বোলের মধ্যে নেওয়া হয়েছে, সব কিছু এনে রেডি করা নিয়ে হয়।
শরবত খাওয়া নিষেধ ঠান্ডা।
আর কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে।
টুপি নাই মাথায়।
তো এই তো বন্ধুরা সোহাগের আব্বু বসে গেছে সব কিছু রেডি করে।
মাছ টুপি নিয়ে যাবে না।
আর এই যে আলু আলুর চপ, বেগুনি সব আর কি মেখে নেওয়া হয়েছে। শুধু ইফতারির পর আর কি মুড়ি মাখানো, মুড়ি দিয়ে মেখে নেওয়া হবে। এখানে তরমুজ আছে, কলা আছে, তারপরে বুন্দিয়া, নিমকি আছে, এই যে নিমকি, পেয়ারা আছে আজকে, তারপরে এই যে তরমুজ, খেজুর। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়ায় শুক্রিয়া আল্লাহর দরবারে। মুড়ি আছে, সব কিছু আর কি রেডি করে নেওয়া হয়ে নিয়ে বসে গেছে। যে তরমুজের শরবত বানানো, জুস বানানো হয়েছে। শরবত মানে জুস মানে শরবত, জুস শরবত মানে জুস। তো এখানে তরমুজের জুসটা খেতে ভালো লাগে, iftar করে জুসটা খেলে একদম আত্মা ঠান্ডা হয়ে যায়, এতটা মজা লাগে।
কয়েন।
তো যাই হোক বন্ধুরা, এই যে এখানে আমরা আজান দিয়ে দিবে, আমরা সবাই বসে যাব iftar করতে। সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর এখানে বন্ধুরা আমরা হচ্ছে মাগরিবের পর আবার ইফতারির পর আজান ইফতারি করে করে নামাজ পড়ে তারপরে যে চা খাচ্ছি, রং চা। আর আমাদের এই রং চাটা প্রতিদিনই খেতে হয়, তা না হলে আমরা কোনো এনার্জি পাই না আর ক্লান্তি দূর হয় না। এই রং চাটা আমাদের শরীরে সারাদিনের ক্লান্তি দূর করে দেয়। যাই খাই কিন্তু এই খাওয়ার পরে এই চাটা আমাদের একদম সতেজ করে দেয়, খুব ভালো লাগে। তো বন্ধুরা চা খাওয়ার পর অনেক সময় রেস্ট নিছি, আর এটা তো রেস্ট না নিলে শরীর ভালো লাগে না। সারাদিন তো অনেক দৌড়ঝাঁপ যায়, শরীরের উপর দিয়ে অনেক প্রেশার যায়, তো রেস্ট না নিলে হয় না। সোহাগের আব্বু এসে একটু শুয়ে থাকে, আমিও বেশ কিছুক্ষণ শুয়ে থাকি। তারপর আসি রান্না করতে। রাতে রান্না করতে হয়, কারণ দিনের বেলায় তো আর রান্না করতে পারি না, সেই জন্য রাতের বেলায় রান্না করতে হয়। সব কিছু রেডি করে রেখে দেই, কোটাকাটি করে ধুয়ে টুয়ে একদম রেডি করে রাখি, শুধু এই যে এসে রান্নাটা করে নিই। তো আজকে রান্না করবো ওই যে সোহাগের আব্বু দেখতে দেখছিলেন যে ইলিশ মাছ আনছে, সেই ইলিশ মাছ তো আমি কেটে ধুয়ে আর কি ফ্রিজে রেখে দিছিলাম, এখন বের করে নিয়েছি। আজকে হচ্ছে সরিষা দিয়ে ইলিশ রান্না করব। সরিষা দিয়ে ইলিশ খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর এই রান্নাটা অনেক দিন পরে করতেছি, কারণ ইলিশ মাছের তো এখন অনেক প্রচুর দাম, খাওয়াই হয় না ইলিশ মাছ। তো আগে কিন্তু অনেক খেতাম, আগে আর কি এই সরিষা ইলিশ প্রায় প্রায় খাওয়া হতো, কারণ আগে তো ইলিশ মাছের এত দাম ছিল না, সাধ্য মতো সাধ্য ছিল কেনার, এখন কিন্তু সে সাধ্য নাই কেনার। আমরা গরিবের কিন্তু ইলিশ মাছ খাওয়ার কোনো সাধ্য নাই। তো আমরা তো গরিবই বন্ধুরা, তার জন্য এই যে অনেক দিন পরে আজকে সোহাগের আব্বু ছোটো ছোটো ইলিশ আনছে, তো আমাকে বললো সরিষাও নিয়ে আসছে, তো আমাকে বললো ইলিশ মাছ সরিষা ইলিশ রান্না করতো করতে, তো সেটাই রান্না করে দিচ্ছি। তো আমি হচ্ছে প্রথমে পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিচ্ছি। এখানে আর কি পেঁয়াজটা পেস্ট করে নিলেও হয়, তো আমি পেস্ট করি না, আমি কেটে দিছি, কুচি কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে দিছি, আর কয়েকটা কাঁচামরিচ দিছি, দিয়ে যে ভেজে নিয়ে তো সামান্য একটু এখানে আদা রসুন দিতেও পারেন, নাও দিতে পারেন। তা আমি কিন্তু আদা রসুন দিই নাই, এই যে সামান্য একটু মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিছি। আর এই যে সেই আর কি পেস্ট করা সরিষা ব্লেন্ডারে পেস্ট করে নিছি, এটা পাটায় বেটেও নেওয়া যায়, তো আপনারা পারলে পাটায় বেটে নেবেন। তো আমি আর পাটায় বাটি নাই, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। তো মশলাটা কষানো শেষ করে দিয়ে দিছি হচ্ছে সরিষা বাট সরিষা পেস্ট করে রাখা সরিষা, সেটাই দিয়ে তারপরে এই যে এখন আমি হচ্ছে সরিষাটা হালকা একটু কষিয়ে নিছি, বেশি কষালে কিন্তু তিতা লাগবে, তাই অল্প একটু সময় কষিয়ে নিছি। কষিয়ে কষানোর পর এই যে মাছ দিয়ে দিলাম, ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ, কিন্তু ইলিশটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। আমার মনে হয় বড় ইলিশের চাইতে এটাই খেতে বেশি টেস্ট। তো যাই হোক, এখানে মাছটা কষিয়ে নিলাম সরিষার সাথে, নিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিব পানি। বেশি নাড়া নাড়ার দরকার পড়বে না, তো অল্প একটু নেড়ে চেড়ে তো পানি দিয়ে দিচ্ছি। তো আজকে সরিষা ইলিশ রান্না করলাম, জানি না কেমন লাগবে, অনেকদিন পরে করলাম। আর এটা হচ্ছে সাদা সরিষা, আমি সবসময় কালো সরিষা দিয়ে করি, এটা হচ্ছে সাদা সরিষা, এটা দিয়ে কখনো খাওয়া হয় নাই, তো আজকে প্রথম রান্না করলাম সাদা সরিষা দিয়ে, তো জানি না কেমন লাগবে। তো এখানে পানি দিয়ে দিলাম, আরও পানি দিব, এই পানিতে হবে না। তো ইলিশ মাছগুলো তো আমি ফ্রিজ থেকে বের করে রাখছিলাম, জমেছিল, এখনও আর কি ছাড়ে নাই মাছগুলা। তো এই যে পানি দিয়ে দিছিলাম, পানি দিয়ে ঢেকে চুলার আঁচটা দিয়ে বাড়িয়ে দিয়ে রান্না করে নিচ্ছি নিচ্ছি বন্ধুরা। এই যে দেখুন ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো এইভাবে ইলিশ মাছ, সরিষা ইলিশ রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো অনেকে অনেকভাবে রান্না করে, আমি এইভাবে রান্না করি। তো দুই তিনটা তিন চারটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম।
আস্ত না, ফেরে কেটে রাখছিলাম ফালি করে, ওইটাই দিয়ে দিছি। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন আরও কিছুক্ষণ রান্না করব। বেশি আর কি আজকে মাখো মাখো করে রান্না করব না, মাখো মাখো করে রান্না করলেই ভালো হতো, কিন্তু একটু পাতলা করে রান্না করতে হবে। আর কিছু রান্না করি নাই বন্ধুরা, আজকে এই এক তরকারি রান্না করছি। আর সাথে আছে ডাল ভর্তা বানাবো, এইটাই দিয়ে আজকে আর কি সেহরি আর এই রাতের খাবার তো অল্প তরকারি আর হলেই হয়ে যায়, বেশি একটা তরকারি লাগে না। তো এই যে বন্ধুরা রান্না শেষ, রান্না শেষ করে যে তরকারিটা নামিয়ে নিছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। কি বলবো আর কি আপনাদের দেখাতে পারি নাই, রান্না ভিডিও করতে মনেই ছিল না, খাবার সময় সব ভুলে যায়। যে সোহাগের আব্বু খাচ্ছে ডাল ভর্তা দিয়ে, ডাল ভর্তা বানাইছিলাম আজকে। ডাল ভর্তার অনেক কাহিনী আছে, সে কাহিনীটা এখন শেয়ার করলাম না। তো ডাল ভর্তা দিয়ে খাচ্ছে, এরপরে তরকারি দিয়ে খাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।